হলো না, আর গোটা বিশ্ব রাস্তায় নেমেছে, কি বলবেন?
হ্যাঁ, আজকে পৃথিবীর প্রায় 23টা দেশ আজকে যা খবর তাতে এই প্রতিবাদে সামিল হয়েছে, বিচার চাইছে। আমার পরিচিত বা অল্প স্বল্প চেনা যায় এরকম দু তিনটে ইউরোপের দেশ থেকে আমার কাছে আজকে মেসেজ পাঠিয়েছিল যে তারাও সেখানটায় করছে তাদের ফেস্ট মানে প্ল্যাকার্ড দেখিয়ে। তো সারা বিশ্ব জুড়ে বাংলার একটা নারী ধর্ষণ এবং খুনকে কেন্দ্র করে এই ধরনের প্রতিবাদ আমাদের জীবদ্দশায় কখনো হয়েছে বলে আমার জানা নাই। দুঃখটাই লাগছে যে একদিন পৃথিবী বাংলাকে চিনত রবীন্দ্রনাথের নামে, বিবেকানন্দের নামে, আজ পৃথিবী বাংলাকে চিনছে নারী ধর্ষণ এবং খুনের নামে। দুর্ভাগ্য এটাই, এ বাংলা যুগ যুগ ধরে পৃথিবীকে তাদের পথ প্রদর্শক হিসেবে বহু গুণী ব্যক্তিদের উপহার দিয়েছে। কে না জানে বিশ্বের রবীন্দ্রনাথ ঠাকুরের নাম, নেতাজি সুভাষচন্দ্রের নাম, স্বামী বিবেকানন্দের নাম। পাশের বাংলাদেশ হলো আমাদেরই তো বাঙালি, মোহাম্মদ ইউনূস সাহেবের নাম, অমর্ত্য সেনদের নাম। আজ বাংলার পরিচয় এটা যে বাংলা সেখানটায় ধর্ষণ হয়, খুন হয় ডাক্তার, আর সরকার সে তথ্য প্রমাণকে লোপাট করার চেষ্টা করে। এই আমাদের পরিচয়। অর্থাৎ কোথায় ছিলাম, কোথায় এলাম, এটা সারা বাংলার মানুষ আজকে নিশ্চয়ই ভাবছে এবং অনুধাবন করছে। এক মাস হয়েছে মানে এটা নয় যে সব বিচার হয়ে যাবে, আসামি ধরা পড়ে গেছে, তা তো নয়। কবে আসামি ধরা পড়বে, কবে তার বিচার হবে আমাদের জানা নাই। আমাদের দায়িত্ব আন্দোলন করার, তাই করতে হবে। পশ্চিমবঙ্গের প্রশাসন গোটা ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, তথ্যপ্রমাণ লোপাট করার চেষ্টা করেছে। এটা বলতে আর বাংলার মানুষকে বোঝানোর কোনো দরকার নেই, সমস্ত স্তরের মানুষ কিন্তু এটা বুঝছে এবং সারা ভারতবর্ষে তার আজকে ছিচিৎকার হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারের এই অরুচিকর এই ধরনের একটা ঘরের মেয়ের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে তদন্ত ধামাচাপা দেওয়ার এই অপচেষ্টার জন্য সারা ভারতবর্ষ জুড়ে পশ্চিমবঙ্গ ধিকৃত হচ্ছে।
এবং তিলোত্তমার এই মৃত্যুকে আমরা ধর্ষণ বা হত্যা যাই বলি, আমার কাছে তা শহীদের মৃত্যু, কারণ তিনি আমাদেরকে বাঁচানোর জন্য প্রাণ দিয়েছেন, জনগণের কথা ভেবে প্রাণ দিয়েছেন। তাই তাকে উদ্দেশ্য করে এবং তার এই মৃত্যুতে আমরা লড়াইয়ের প্রথম থেকে দেখেছি নারী শক্তিকে। মেয়েরা।